জমে উঠেছে কাজীপুরের দুর্গম চর অঞ্চলের ঈদের বেচাকেনা, বিপণী বিতানে উপচে পড়া ভিড়। আমাদের সিরাজগঞ্জ জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার নাটোয়ারপাড়ায় গুলের মোড়ে বাজার জমে উঠেছে। বাহারি পোশাক, প্রসাধনী, অলংকার ও গ্লোসারি পণ্যের জমজমাট বেচাকেনা শুরু হয়েছে। ব্যস্ততা বেড়েছে পোশাক তৈরির টেইলার্সগুলোতে। বিভিন্ন আয়ের মানুষ পরিবারের সদস্যদের জন্য ঈদের কেনাকাটায় মেতে উঠেছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, জেলার কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়ায় গুলের মোড়ে বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিকেল হলেই ক্রেতাদের ভিড় বাড়তেই শুরু করে। গরমের কারণে দিনের বেলা ক্রেতা সমাগম কম হলেও সন্ধ্যার পরেই বিপণী বিতান ও দোকানগুলোতে ক্রেতা সমাগম বাড়ে। এদিকে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া, তেকানি, নিশ্চিন্তপুরের মার্কেটে ও বিপণী বিতানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিকেল হলেই ক্রেতাদের ভিড় বাড়তে শুরু করে। গরমের কারণে দিনের বেলা ক্রেতা সমাগম কম হলেও সন্ধ্যার পরেই বিপণী বিতান ও দোকানগুলোতে ক্রেতা সমাগম বাড়ে। গুলের মোড়ে বিপণী বিতানগুলোতে ব্যস্ত সময় পার করতে দেখা যায় দোকানদারিদের। রমজান মাস হওয়ায় ক্রেতা সামলানোর পাশাপাশি ইফতার আয়োজনও যোগ হয়েছে নতুন মাত্রা। আসরের নামাজের পর থেকেই দোকানি ও কর্মচারীরা ইফতার আয়োজন ব্যস্ত হয়ে পড়েন। পুরোদমে চলে বেচাকেনা। নিম্ন আয়ের মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সামর্থ্য অনুযায়ী এসব দোকান থেকে পছন্দের পোশাক কিনেই অনেকে। পরিবারের সকল সদস্যদের মুখে হাসি ফোটাতে পোশাক কেনার পাশাপাশি প্রসাধনী, অলংকার, জুতা, স্যান্ডেল ও দর্জির দোকানগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়। পোশাক পরিচ্ছদ বেচাকেনার আসন্ন পবিত্র ঈদুল ফিতরের এখনও বেশ বাকি, তবুও ঈদের আমেজ যেন ছড়িয়ে পড়েছে এখানে। বাজার ঘুরে জানা যায়, দুর্গম চর অঞ্চলগুলো সব জায়গায় ঈদের কেনাকাটা জমে উঠেছে। গ্রামের প্রান্তিক মানুষ সামর্থ্য অনুযায়ী নতুন পোশাক, অলংকার ও সাজসজ্জা উপকরণ কিনতে ভিড় করেছেন দোকানগুলোতে। ঈদের কেনাকাটা করতে এক ক্রেতা বলেন, পরিবারের শিশু ও বয়স্কদের জন্য কেনাকাটা করতে এসেছি। শিশু ও পরিবারের বয়স্ক সদস্যদের হাসি মুখে ঈদ উদযাপন করতে দেখলেই আমাদের ঈদের আনন্দ পূর্ণ হয়ে যায়। আমরাও একসময় ছোট ছিলাম, এখন পরিবারের দায়িত্ব মেটানোর চেষ্টা করে যাচ্ছি। অপর এক ক্রেতা বলেন, এবছর কেনাকাটা করে ভালো লাগছে, দাম সহনীয় রয়েছে। বিদেশি পোশাকের দাম কিছুটা চড়া, তবে দেশি পোশাকের দাম নাগালেই রয়েছে। S M P news twenty four news desk.